আগের ভিডিওটা আসলে কেটে গেছে কথা বলতে বলতে, কখন কেটে গেছে আমি জানিই না, দেখি নাই। কোথা থেকে বা শুরু করছিলাম বা কোথা থেকে শেষ করছিলাম এটাই তো বলতে পারবো না। তাই আমি কথা বলতেই ছিলাম তো ওইখান থেকেই শুরু করি, যেখান থেকে শেষ হয়েছে আমার কথা বলা সেখান থেকেই শুরু করি। তো এই আমাদের আমরা 50-60 বছর বা 70 বছর বা 100 বছর বাঁচি। তো এই 60 বছরের জীবনে আমরা কত কিছু করি, কত রং তামাশা ঢং, কিন্তু এই 60 বছরের জীবনটা কিন্তু আল্লাহর দান। আমরা আল্লাহর জন্য কি করতেছি, আমরা ইসলামের জন্য কি করতেছি, দিনের জন্য কি করতেছি। অর্ধেক জীবন চলে গেছে, 28 বছর বয়স হলে 28 দুগুণা 56 বছর। এই 56 বছরে বাঁচবই তো 60 বছর, যদি আল্লাহ তো এখনও নিয়ে যেতে পারে, কিন্তু ম্যাক্সিমাম আর কি একটা কথা বলতেছি। এই 60 বছরের জীবন অলরেডি হাফ পার করে ফেলছি। হাফ পার করছি, কিন্তু ছোটোবেলার কাহিনীগুলো এখনও মনে আসলে মনে হয় যাই তো সেদিন মানে আমি যখন 2-3 বছর বয়স তখনকার কথাগুলো আমার মনে আছে, তখন আমি কি করছি ছোট ছোট বয়স বা 4 বছর 5 বছর আমি কি করছি সেগুলো আল্লাহ আমার মনে রাখাইছে। তো এই যে মনে হয় সেদিন, এই যে কয়েকদিন আগে আমি ছোট ছিলাম, এখন আমার বয়স 28 হয়ে গেছে, আমি মৃত্যুর দিকে ধাবিত হয়ে গেছি অলরেডি। কখন মারা যায় বা বেঁচে থাকি কোনো ঠিক নাই। তো ভাই এই যে এই শর্ট জীবনের মধ্যে আমরা কত রং তামাশা ঢং করি, এইগুলা থেকে যেন আমরা সাধারণ হইতে পারি, অসাধারণ না হয়ে যাই, অসাধারণ জীবনযাপন না করি। আল্লাহর কথা স্মরণ রাখতে হবে সবসময়। আল্লাহ তাআলা আমাদের মানে কখন নিয়ে যায় বা কখন বাঁচায় রাখে জানি না, তবে আমরা এই অল্প জীবনের মধ্যে যেন সুন্দর একটা জীবনযাপন করতে পারি, সুন্দর একটা জীবন আমাদের হয়, আমি এই কামনা এই প্রত্যয় সবসময় করি। কারণ আল্লাহর কাছে আমি বলি, আল্লাহ আমাদের শান্তি দাও, আমাদের সুখ দাও, আমরা যেন ভালো থাকি, মানুষের সঙ্গে মানুষের দ্বন্দ্ব না হয়, দাজ্জালের ফিতনা থেকে যেন মুক্তি পাই। কারণ আমাদের মধ্যে দাজ্জাল সবসময় বিরাজ করে, আমরা হয়তো বুঝতে পারি না। এই দাজ্জাল এত খারাপ, এই বেয়াদবটা এত খারাপ, এই ফাউলটা এত খারাপ যে আমরা আসলে বুঝতেই পারি না আমাদের মধ্যে কখন দ্বন্দ্ব, ফিতনা, ফসাদ এইগুলা সৃষ্টি করে দেয়, বুঝতে পারছেন? তো এটা আমাদের মনের অজান্তেই হয়। এই জন্য আল্লাহর প্রতি আমাদের অগাধ বিশ্বাস দরকার, মানে দৃঢ় বিশ্বাস দরকার, মানে অনেক বিশ্বাস দরকার আল্লাহর প্রতি, যে আল্লাহর কাছে। এবং সবসময় আমরা চাইলে নামাজ কালাম তো অবশ্যই পড়া উচিত, ম্যান্ডেটরি। আমাদের সবার নামাজ কালাম পড়তে হবে। ইভেন আমরা যেন ভালো কাজ করতে পারি এই অল্প জীবনে, শর্ট জীবনে যেন আমরা ভালো কাজ করে যেতে পারি, সেই প্রত্যয় সবসময় থাকতে হবে। কার কাছে থাকতে হবে? আল্লাহর কাছে থাকতে হবে, রাখতে হবে। তাহলে আমাদের একটা সুন্দর জীবন, সবার জায়গা থেকে যেন সুন্দর জীবন হয় সেই ব্যক্ত করতে হবে। ধরেন আপনি আপনার জীবনে কি করছেন, আপনি আপনার জীবনে ভালো কাজ করছেন কয়টা, খারাপ কাজ করছেন কয়টা, পরনিন্দা করাটা ছেড়ে দেন, সত্য কথা বলেন। আপনি মিথ্যার কাছেও যাবেন না। আপনি মানুষের ভালোর দাওয়াত দিবেন। আপনি যখন কথা বলবেন আপনার কথার মধ্যে অবশ্যই সব কিছু পজিটিভ এবং ভালো থাকতে হবে স্বার্থহীনভাবে। আপনি কারো কাছে চাওয়া পাওয়ার জন্য, কারো কাছে ভালো থাকার জন্য আপনি আপনার কথাবার্তা বলবেন না। আপনি যখন কথা বলবেন আপনার কথার মধ্যে থাকতে হবে কোনো কিছু চাওয়া পাওয়াহীন সুন্দর স্বার্থহীন একটা কথাবার্তা থাকতে হবে। যে কথাগুলা দিয়ে।